আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে এস্তোনিয়া সম্পর্কে এক বিশেষ তথ্য শেয়ার করব। এস্তোনিয়া বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল দেশ। সেই উনিশশো সাতানব্বই সাল থেকেই তেরো লাখ জনসংখ্যার উত্তর পূর্ব ইউরোপের বাল্টিক জাতি এস্তোনিয়া তাদের পুরো সরকার ব্যবস্থাকেই ডিজিটাল করে আসছিল। ফলে দেশটিতে এখন সব ধরনের সরকারি কর্মকাণ্ডই দেশটির নাগরিকরা অনলাইনের মাধ্যমে সেরে ফেলতে পারছেন। স্মার্টফোনেই দেশটির সব ধরনের সরকারি ফর্ম পূরণ করা যায়। এস্তোনিয়ার পথ অনুসরণ করে জাপান থেকে শুরু করে ফিনল্যান্ডের মতো দেশও তাদের সব সরকারি সেবা ডিজিটাল করার পদক্ষেপ নিয়েছে। উনিশশো নব্বইয়ের দশক থেকেই স্কাইপের জন্মস্থল এস্তোনিয়া একশো পার্সেন্ট ডিজিটাল সমাজ হওয়ার লক্ষ্য নিয়ে কাজ শুরু করে। এ লক্ষ্যে তারা যে কর্মসূচি গ্রহণ করেছিল তার নাম ছিল E এস্তোনিয়া, যা বর্তমানে বিশ্ববাসীর সামনে একটি আদর্শ হয়ে উঠেছে যে কিভাবে একটি সরকার তার সব কর্মকাণ্ড সফলভাবে একটিমাত্র অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমেই সম্পাদন করতে পারে। ই এস্তোনিয়া ওয়েবসাইটে বলা হচ্ছে, এই কর্মসূচি ই টেস্ট এর বিবর্তন উনিশশো সাতানব্বই সালে যাত্রা শুরু করার পর দুই হাজার সাল থেকেই এর মাধ্যমে নাগরিকরা তাদের ট্যাক্স সংক্রান্ত কার্যক্রম অনলাইনেই সম্পাদন করে আসছে। এছাড়া এর মাধ্যমে এস্তোনিয়ারা মেডিকেল প্রেসক্রিপশন এবং স্বাস্থ্য পরীক্ষার ফলাফলও সংগ্রহ করতে পারছেন। এছাড়া ডকুমেন্টের স্বাক্ষর, ভোটদান কার্যক্রম চলছে অনলাইনে। এমনকি বিদেশি নাগরিকদেরকেও নাগরিকত্ব দেয়া হচ্ছে অনলাইনে। ই এস্তোনিয়ার মুখপাত্র আন্না পিপারেল বলেন, ভবিষ্যতে বিশ্বব্যাপী সরকারগুলোকেও তাদের কার্যক্রম ডিজিটাল করার জন্য সহায়তা করবেন তারা। ফিনল্যান্ড, জাপান এবং সাইপ্রাস ইতিমধ্যে এস্তোনিয়ার সহযোগিতায় তাদের সরকারি সেবাসমূহ অনলাইন ভিত্তিক করা শুরু করেছে। তারা হয় এস্তোনিয়ার কোনো কোম্পানির সহায়তা নিচ্ছেন, আর নয়তো এস্তোনিয়ান আইডি কার্ড সিস্টেম ধার করছেন। এস্তোনিয়ার প্রতিটি নাগরিককে এমন একটি ডিজিটাল পরিচয়পত্র দেওয়া হয়েছে যা তারা সামাজিক নিরাপত্তা সহ ভোটদান এবং দুর্যোগ সহযোগিতার জন্য ব্যবহার করেন। ই সরকার কর্মসূচিতে দেশটির প্রচুর লোকের জন্য কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে। পিপারেল বলেন, নতুন যে কোনো শিল্পের মতোই ই এস্তোনিয়া কর্মসূচিতে প্রচুর লোকের কর্মসংস্থান হয়েছে। আমাদের প্রচুর প্রকৌশলী, ডিজাইনার, টেস্টার, প্রোগ্রামার এবং আর্কিটেক্ট দরকার হয়। এছাড়া কপিরাইটার, সোশ্যাল মিডিয়া এক্সপার্ট এবং ওয়েব ডেভেলপারও দরকার হয় প্রচুর।
ই এস্তোনিয়ার মাধ্যমে ভিনদেশি লোকদেরকেও ই নাগরিকত্ব দেওয়া হচ্ছে। এর মাধ্যমে একজন ভিনদেশিকে তাদের ডিজিটাল সরকারের একটি আইডি কার্ড দেওয়া হবে এবং তার মাধ্যমে সব ধরনের অনলাইন সেবা সরবরাহ করা হবে। আর কোনো হ্যাকার, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর এবং এমনকি সরকার নিজেও ই এস্তোনিয়ার কোনো ক্ষতি করতে পারবে না। দুই হাজার সাত সালে রাশিয়া ই এস্তোনিয়ার উপর প্রথম সাইবার হামলা চালিয়েছিল, কিন্তু সাময়িক অসুবিধার পর দেশটি তা মোকাবেলা করতে সক্ষম হয়। তবে বিশেষজ্ঞদের মতে জনসংখ্যা কম হওয়ার কারণেই এস্তোনিয়ার পক্ষে তার পুরো সরকার ব্যবস্থাই অনলাইনে চালানো সম্ভব হচ্ছে। কিন্তু বেশি জনসংখ্যার এবং জটিল সরকার ব্যবস্থা ও বড় দেশগুলোতে এভাবে শুধু অনলাইনের মাধ্যমেই সরকারি সেবা দেওয়া সম্ভব কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। আরও একটি বিষয় বলছি ভিউয়ার্স, এস্তোনিয়াতে বর্তমানে মৌলিক চাহিদা ছয়টি, যেখানে অন্যান্য দেশগুলোতে মৌলিক চাহিদা পাঁচটি। এই ছয়টি মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং ছয় নম্বর হচ্ছে ইন্টারনেট। তো ভিউয়ার্স, এস্তোনিয়া সম্পর্কে এই সামান্য তথ্য আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন তারা এই এস্তোনিয়া সম্পর্কে জানতে পারে। বন্ধুরা, পরবর্তীতে আপনারা কোন দেশ সম্পর্কে তথ্য জানতে চান সেটাও অবশ্যই কমেন্টস বক্সে এসে একটি কমেন্টস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার।